আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ান Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আমরা প্রবেশ করতে যাচ্ছি বরকতময় মাস শাবান মাসে। শাবান হলো রহমত, ক্ষমা ও প্রস্তুতির মাস, কারণ এই মাস থেকে আমাদের রমজানের প্রস্তুতি নিতে হবে। এরপরে আসে রমজান মাস। বিশেষ করে শাবান মাসের প্রথম দিন যদি মঙ্গলবার হয়, তখন আল্লাহর রহমত আরও বিশেষভাবে বর্ষিত হয়। আজ আমি তাই আপনাদের এমন একটি ছোট্ট কিন্তু শক্তিশালী দোয়া শেখাবো, যা দিনে ও রাতে মাত্র ৩ বার পড়লেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো আপনার জীবনের ৯০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে, সকল অভাব অনটন দূর হয়ে যাবে এবং মনের আশা আকাঙ্ক্ষাগুলো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি বলবো কিভাবে এই আমল করলে ফল সবচেয়ে দ্রুত পাওয়া যায়। কেন শাবান মাস এত গুরুত্বপূর্ণ? শাবান মাসকে আলেমেরা বলেছেন রমজানের প্রস্তুতির মাস তিনি ভাই বোনেরা, তাই এই মাস এতটা গুরুত্বপূর্ণ বলা হয়, কারণ এই মাসে দোয়া বেশি কবুল হয়, গুনাহ মাফের দরজা খুলে যায়, বান্দার আমল আল্লাহর দরবারে তুলে ধরা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। এর মাধ্যমে তিনি আমাদের শিখিয়েছেন এই মাসকে অবহেলা না করতে। বিশেষ করে শাবানের প্রথম দিন শুরুটা যদি হয় ভালো, তাহলে পুরো মাসটাই বরকতময় হবে ইনশাআল্লাহ। শাবানের প্রথম দিনের বিশেষ এই দোয়ার আমলগুলো আপনারা অবশ্যই করবেন। অত্যন্ত ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল দোয়া আমল দিনী ভাই বোনেরা। প্রথমে যে দোয়াটি শেখাবো, এই দোয়াটি হলো গুনাহ মাফের দোয়া, অর্থাৎ কোরআনে বর্ণিত গুনাহ মাফের দোয়া, যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে থাকেন। পাপী বান্দাদের আল্লাহ তাআলা তাই বলেছেন, হে আমার বান্দারা, যারা তোমরা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আল্লাহর এই রহমত থেকে নিরাশ হবা না। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করবেন, কারণ তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। এই দোয়াটির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। অনেকেই ভাবেন অসংখ্য গুনাহ করে ফেলেছি, এত বেশি গুনাহ করেছি যে গুনাহ আল্লাহ তাআলা আমার মাফ করবেন না। তাদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, যেখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, তোমরা যদি পাপাচার করতে, অর্থাৎ পাপ করতে, গুনাহ করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে রব্বুল আলামিন আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করে তোমাদেরকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাই আমাদের উচিত হবে বেশি বেশি করে তাওবার দোয়া পড়া। কম করে হলেও এই যে দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি অন্তত ৩ বার পাঠ করবেন দিনে রাতে নিয়ম মেনে। আমি কিছুক্ষণের মধ্যে শিখিয়ে দিচ্ছি নিয়মটি ইনশাআল্লাহ।
রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। চাইলে দেখে দেখেও পড়তে পারেন, মোবাইল স্ক্রিনশট নিন, ছবি উঠায় নিন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। হে আমার রব, নিশ্চয় আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এটি কোরআনুল কারিম থেকে নেওয়া একটি দোয়া এবং আমরা তিনবার পাঠ করব অভাব অনটন থেকে বাঁচার জন্য, রিজিকে বরকত লাভের জন্য, অর্থাৎ আপনার পরিবার সংসারে যেন আল্লাহ তাআলা রিজিক প্রদান করেন, অভাব দূর করেন, তার জন্য তিনবার পড়ব। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি অত্যন্ত কার্যকরী একটি দোয়া। আশা করছি এই দোয়াটিও আপনারা সংগ্রহ করেছেন। এই দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে বলছি যে হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য তুমি যথেষ্ট করে দাও, কারণ তোমাকে ছাড়া আমাকে আর কারোরই মুখাপেক্ষী করো না এবং নিজের অনুগ্রহ দ্বারা তুমি আমাকে সচ্ছলতা দান করো, পরিবারের রিজিক প্রদান করো। এই দোয়াটি একবার চতুর্থ খলিফা, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ব্যক্তি এসে ঋণ পরিশোধের জন্য সাহায্য চাইলেন, আর্থিক সাহায্য চাইলেন। এ সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ বা দোয়া শিক্ষা দেব যা আমাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিলেন? যদি তুমি এটা নিয়মিত পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিনই তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পর্বত সমানও হয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে এই দোয়াটি পড়তে বলেছিলেন। তিরমিজি শরীফের এবং মুসনাদ আহমদ শরীফের এই দোয়াটির কথা বলা আছে। তিনি ভাই বোনেরা, এই দোয়াটি পড়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দার রিজিক এমনভাবে দান করেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। অর্থাৎ পরিবার সংসার আল্লাহ তাআলা রিজিক প্রদান করেন, ঋণ থেকে মুক্ত করেন, তার চিন্তার বাহিরে, কল্পনার বাহিরে থেকে, যেখান থেকে আমরা চিন্তাও করতে পারি না যে সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক প্রদান করতে পারবেন। তাই অনুরোধ করছি, মনের মধ্যে বিশ্বাস নিয়ে এই দোয়াটিও, অর্থাৎ আবারও দেখাচ্ছি, অন্তত তিনবার পাঠ করবেন এবং মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য ইসমা আজমের ছোট্ট একটি নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, হে মহামহিম ও মহানুভব, এটি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তিনবার অবশ্যই অবশ্যই পাঠ করব। আশা করছি আপনারা সবগুলো দোয়াই সংগ্রহ করেছেন। এবার আমল করার সঠিক নিয়মটি শিখিয়ে দিচ্ছি। দিনে আমলটি করার নিয়ম হলো, যখনই আমলটি করবেন ওযু করে বসবেন, দরুদ শরীফ অন্তত তিনবার পাঠ করবেন। এরপরে প্রত্যেকটি দোয়া তিনবার করে পাঠ করবেন, অর্থাৎ কোরআনে বর্ণিত গুনাহ মাফের দোয়া, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এটি অন্তত এভাবে তিনবার পাঠ করবেন এবং তিনবার পাঠ করবেন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এবং মনের নেক আশা পূরণের ইসমা আজমের ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এভাবে তিনবার পাঠ করবেন। তারপরে আবারও দরুদ শরীফ তিনবার পাঠ করে নিজের প্রয়োজনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ঠিক একইভাবে রাতেও আপনারা আমলটি করবেন, অর্থাৎ দিনে রাতে যখনই সময় পাবেন তখনই করার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। বলবেন যে হে আল্লাহ, এই আমলের ওসিলায় তুমি আমার গুনাহ মাফ করে দাও, আমাকে রিজিকে বরকত দান করো, পরিবার সংসারে রিজিক দান করো, আমাকে সুস্থতা দিন এবং আমার মনের নেক আশাগুলো পূরণ করে দিন। এভাবে পড়বেন। এই আমল বা এই দোয়াগুলো বারবার পড়লে অন্তর নরম হয়, অহংকার ভাঙ্গে যায়, গুনাহের ভার হালকা হয়, আল্লাহর রহমত নাজিল হয় আপনার প্রতি। আলেমেরাও বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বারবার ক্ষমা চায়, আল্লাহ তাকে লজ্জিত করেন না, বরং সম্মান দেন। অর্থাৎ এই দোয়াগুলো শুধু ক্ষমার দোয়া নয়, এটা বরকতের দোয়া। তাই আমরা চেষ্টা করব দিনী ভাই বোনেরা, এই শাবান মাস আল্লাহর বিশেষ রহমতের মাস। যখন বান্দা আন্তরিকভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তখন রব্বুল আলামিন আল্লাহ তার রহমতে অসংখ্য গুনাহ মাফ করে দেন। এটা আমাদের আমলের জোরে নয়, এটা আল্লাহর দয়া রহমতের ফল। তাই আমরা নিয়মিত আমল করব আল্লাহর দয়া এবং রহমত পাওয়ার জন্য। এই আমল ফলপ্রসূ করতে চাইলে আপনাকে অবশ্যই ফরজ নামাজ ঠিকঠাক রাখতে হবে, হারাম উপার্জন থেকে দূরে থাকতে হবে। মনে রাখতে হবে হারাম যেন আপনার পরিবার সংসারে না ঢুকতে পারে, কারো হক নষ্ট করা যাবে না, ধৈর্য ধরে আমল করতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। এগুলো শর্ত, গুরুত্বপূর্ণ শর্ত আপনাকে মানতে হবে। মনে রাখবেন, দোয়া কবুলের সময় আল্লাহ নির্ধারণ করেন, তাই আমরা আমাদের মতো দোয়া করতে পারি। আল্লাহ তাআলা যখন আমাদের জন্য কল্যাণকর হবে তখনই দান করবেন। আর যদি সম্ভব হয় এই শাবান মাস জুড়ে আপনারা আমলটি করার চেষ্টা করবেন, প্রতিদিন আমলটি করার চেষ্টা করবেন। যখনই দিনে রাতে সময় পাবেন তখন এই দোয়ার আমলগুলো করবেন, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমল করবেন। আল্লাহ তাআলা আপনাকেও নিরাশ করবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, যারা আমল করেন নিয়ত করে আমল করার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি আমল, প্রত্যেকটি দোয়া সবকিছু নিয়তের উপরে নির্ভর করে।
চাইলে সংক্ষেপে ভিডিওটিতে comment করার মাধ্যমেও নিয়ত করতে পারেন। আপনাদের কাছে অনুরোধ করছি, নিজে আমল করুন, আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে, পরিচিত যারা আছে, ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে, ইমোতে, যেখানে যার সঙ্গে কানেক্টেড আছেন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আমি অনুরোধ করব, আল্লাহ তাআলা এর প্রতিদান আপনাকে অবশ্যই দেবেন দিনী ভাই বোনেরা। তাই কষ্ট করে হলেও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং এরকম নতুন আমলের ভিডিওগুলো 1 Minute Madrasah ইউটিউব চ্যানেলটি সবার আগে তৈরি করে ইউটিউবে আপলোড দিয়ে থাকে, তাই এই চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে দোয়া করি সেই সমস্ত দিনী ভাই বোনদের জন্য যারা আমল করেন, নিয়ত করে আমল করেন, রব্বুল আলামিন তাদের নিয়তের ওসিলায় হলেও তাদের মনে নেক আশা পূরণের একটি সুসংবাদ তুমি দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।